হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি এই তেওতা জমিদার বাড়ির সুড়ঙ্গটি দেখানোর চেষ্টা করব। ভিডিওটির সাথে সম্পূর্ণ দেখতে থাকুন। তেওতা জমিদার বাড়ির সুরঙ্গ দেখাবো আজকে, আমি পুরোটা দেখানোর চেষ্টা করব গাইস। হ্যালো এভরিওয়ান, এটাই সেই সুরঙ্গ দেখতে পাচ্ছেন। আসলে ভিতরে ওইরকম কিছু দেখা যায় না, খুব গভীর, পুরোপুরি দেখা যায় না। আসলে ভিতরে অনেক গভীর, কিছু দেখা যাইতেছে না। আমারও কিন্তু ভয় লাগতেছে, বেশি কিছু দেখাতে পারলাম না।